দেখো বন্ধুরা, অল্প মশলা দিয়ে আমার তেলাপিয়া মাছ সাথে টমেটো দিয়ে রান্না কিন্তু একদম রেডি। আর এই রান্নাটা কিন্তু আমার মায়ের হাতে শিখে নিয়েছি, খেতে কিন্তু ভালোই লাগে বন্ধুরা। একবার রেসিপিটা ফলো করে রান্না করে দেখতে পারো আর খেয়ে জানাবে কেমন হয়েছে, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবে। দেখতে যেরকম হয়েছে খেতে কিন্তু দারুণ হয়েছে। তোমার দাদাভাই কিন্তু খেয়ে নিয়েছে। নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আমি Papri kitchen and vlog থেকে চলে আসলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিতে আছে তেলাপিয়ার মাছ, বড় সাইজের নিয়েছি, দুইটা তেলাপিয়া মাছ 3 কেজি হয়েছিল, তার কয়েক পিস মাছ নিয়েছি, পিঠের মাছ এবং কোলের মাছ জড়িয়ে নিয়েছি। সাথে আছে টমেটো, টমেটো দিয়ে করব রান্না। আর এটা কিন্তু আজকে আমি অল্প মশলা দিয়ে রান্না করব। বন্ধুরা, কীভাবে অল্প মশলা দিয়ে রান্না করি দেখতে থাকো। এখানে একটু রসুন থেতো করে নিয়েছি, একটু পেঁয়াজ কেটে নিয়েছি, কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এই মশলাটা দিয়েই আজকে রান্না করব, সাথে গুঁড়া মশলা ব্যবহার করব। টমেটোটা এখানে 5টা টমেটো কেটে নিয়েছি, হাফ কেজির মতো, খুব সুন্দর পাকা টমেটো, এটা দিয়ে রান্না করব। সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, খুব সুন্দর করে মাছটা লবণ হলুদ দিয়ে মেখে নিচ্ছি। মাছটা মেখে নেওয়ার পরে আমি কিন্তু ভেজে নেব। অনেকে বন্ধুরা তেলাপিয়া মাছ খেতে চাও না, আমি কিন্তু একটু জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, তার ভিতরে ভেজে নেব। এই যে দেখো, আমি কিন্তু জিরাটা ফোড়ন দিয়ে নিয়েছি, এর ভিতরে তেলটা মানে মাছটা ভেজে নেব, তাহলে কিন্তু জিরার যে খুব সুন্দর একটা ফ্লেভার সেটা কিন্তু তরকারিতে মানে এই মাছটার ভিতরে ঢুকে যাবে, আর মাছের থেকে কোনো গন্ধ আসবে না, খেতেও কিন্তু দারুণ লাগবে। সম্পূর্ণ মাছটা দিয়ে নিয়েছি, উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নেব। মাছটা কিন্তু অফ ক্যামেরায় আমি একবার উল্টে দিয়েছি, খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। আর মাছটা কিন্তু লাল লাল করে ভেজে রান্না করলে খেতে ভালো লাগে। আমার ভিডিও কাছে এবং দূরে, দেশ ও দেশের বাইরে থেকে যে বন্ধুরা সবসময় দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করে, আমাকে ভিডিও বানিয়ে উৎসাহ জাগায়, তাদের জন্য অনেক অনেক মন থেকে ভালোবাসা এবং দোয়া আশীর্বাদ রইল সবার জন্য। এভাবে আমার পাশে থাকবে। আর প্লিজ বন্ধুরা, ভিডিওটা দেখার শুরুতে একটা লাইক দিয়ে দেখে নেবে, আর যদি ভালো লেগে যায় দেখতে দেখতে তাহলে একটু সাবস্ক্রাইব করে পাশে থেকে যাবে। আমাদের বন্ধুদের অনেক বন্ধুরা রান্নার চ্যানেল আছে, তাদের কিন্তু রান্নাবান্না খুবই ভালো, সেখানে কিন্তু আমার গুছিয়েই হয় না রান্নাবান্না, আর আমি অত গুছিয়ে কথাও বলতে পারি না, গুছিয়ে রান্নাও করতে পারি না, অনেক কথায় ভুল ত্রুটি থেকে থাকে, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে সবাই দেখবে। আর ইউটিউব মামার হয়তো আমার রান্না পছন্দ হয় না, তাই আমার ভিডিও মানুষের কাছে পৌঁছায় না এবং কথাও ভালো লাগে না। যারা ফেসবুক থেকে দেখবে বন্ধুরা, একটু ফলো দিয়ে দেবে।
মাছটা কিন্তু খুব সুন্দর করে এপাশ ওপাশ ভাজা হয়ে গেছে, উল্টে নিচ্ছি। এখন কিন্তু আমি এটা নামিয়ে নেব। একদম লাল করে ভাজা হয়ে গেছে। দেখো বন্ধুরা, মাছ ভাজার আগে আমি অফ ক্যামেরায় ফোড়নে দেখো 2 টুকরা দারচিনি, একটা তেজপাতা আর কয়েকটা জিরা কিন্তু তুলে নিয়েছি। অফ ক্যামেরায় আমি পেঁয়াজ কুচি, রসুন কুচিটা আর কাঁচামরিচ যে ফালি করে রেখেছি সেটা কিন্তু দিয়ে দিয়েছি। তেলটা পুড়ে আসছিলো, তাই কিন্তু ক্যামেরাটা অন করতে পারি না। এখন এটা সুন্দর করে কষিয়ে নেব। তারপরে কিন্তু আমি গুঁড়ো মশলাটা এর সাথে খুব সুন্দর করে কষিয়ে নেব। তবে পেঁয়াজটা যখন একটু হালকা বাদামি কালার আসবে তখন কিন্তু আমি গুঁড়ো মশলাটা ব্যবহার করব। দেখো বন্ধুরা, পেঁয়াজটা কিন্তু একদম ব্রাউন কালার হয়ে গেছে। এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, পরিমাণ মতন হলুদ, আর দিয়ে দেব ঝাল বুঝে, যে যেরকম মরিচ খাবে সেরকম ঝাল বুঝে দিবে। সব মশলাটা কিন্তু এখানে আমি দিয়ে দিচ্ছি। একটু গরম জল দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। খুব সুন্দর করে কষিয়ে নেব। আর ভালো করে মশলাটা কষিয়ে নিলে তরকারির কালারটা খুব সুন্দর থাকে। আর মশলাটা কষানোর উপরে কিন্তু বন্ধুরা টেস্ট আসে। মশলাটা খুব সুন্দর করে কষানো হয়ে গেছে, তেলটা ভেসে উঠেছে। এখন আমি টমেটোগুলো দিয়ে খুব সুন্দর করে কষিয়ে নেব। যেহেতু বন্ধুরা এটা ঝোল ঝোল রান্না করব, সেক্ষেত্রে কিন্তু দেখো টমেটো থেকে অনেকটা জল বেরোয়েছে। আর এটা কিন্তু আমি সুন্দর করে একটু কষিয়ে নেব। আর আমি তেজপাতা আর দারচিনিটা কিন্তু অফ ক্যামেরায় ভিতরে দিয়ে দিয়েছি, যাতে খুব সুন্দর একটা ফ্লেভার বের হয়। আর একটু কষিয়ে নেব। এখন কিন্তু ঝোলের জন্য গরম জলটা দিয়ে দিচ্ছি। গরম জলটা দিয়ে এখন সাথে সাথে তো ফুটে উঠবে, তারপরে কিন্তু আমি মাছগুলো দিয়ে দেব। দেখো বন্ধুরা, তরকারিটা দেওয়ার লগে লগে কিন্তু একদম ফুটে উঠেছে ঝোলটা। মাছগুলো দিয়ে দিচ্ছি। বন্ধুরা, যেহেতু আমি টমেটোটা ঝোল ঝোল রান্না করব আর মাছটা কিন্তু একদম কড়া করে ভেজে নিয়েছি, আর ওদিকে কিন্তু টমেটোটায় গরম জল দিয়ে দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু আমার রান্না করতে বেশি সময় লাগবে না। 5 মিনিট রান্না করে ধনে পাতা দিয়ে নামিয়ে নেব। তাহলে কিন্তু অল্প মশলায় আমার টমেটো দিয়ে মাছের ঝোল রান্না একদম রেডি। 5 মিনিট পরে চলে আসলাম বন্ধুরা। দেখো আমার কিন্তু রান্নাটা একদম রেডি হয়ে গেছে। আর একটু ধনে পাতা দিয়ে দিয়েছি। অল্প মশলার রান্না আমার একদম কিন্তু রেডি হয়ে গেছে বন্ধুরা। আর রান্নাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করছি। পরবর্তীতে দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নতুন ভিডিও দেখার আমন্ত্রণ রইল। Bye bye.